থেকে শুধুমাত্র তিনটি প্রশ্নের সঠিক উত্তরের মাধ্যমে পেয়ে যাবে 2000 টাকা।
ইংরেজিতে সবাই ট্যাগোর বলেন, কিন্তু এটা আমাদের জন্য বলা বাহুল্য, আমাদের অপ্রয়োজনীয়।
হুম, সেটাই,
জি, এবং একই সাথে রবীন্দ্রনাথের প্রতি ভালোবাসাও কমে যায় যদি আমি বাঙালি হয়ে তাকে টেগোর বলি।
অবশ্যই অবশ্যই, খুবই সত্যি কথা এবং অনেক চমৎকার আপনার কার্টুন, এবং আসলে অনেক সত্যি কথা আপনি ফুটিয়ে তুলেছেন।
ধন্যবাদ। জি
আচ্ছা, তো এই আপনার কাছে আসতে চাই যে আগামীকালকে এই প্রসঙ্গে কথা বলতে চাই যে খাদ্যে ভেজাল ভাষায় ভেজাল, হ্যাঁ, এই সম্পর্কে একটু আমাদের বলুন যে এই উদ্যোগটি কেন এবং
জি, ভাষায় ভেজাল খুব সাধারণ একটা চাওয়া আর কি। মানে আমরা ভালো থাকতে চাই, ভালো খেতে চাই, ভালো পড়তে চাই, ভালো শুনতে চাই, ভালো বলতে চাই।
হুম
আর আমাদের গর্ব করার মতো অনেক বড় বড় কিছু জায়গা আছে, বড় অর্জন আছে, আমরা সেগুলি নিয়ে গর্ব করব।
হুম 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 হুম
এবং এখন যেহেতু পৃথিবী চলছে এক রেখায়, সেই পৃথিবীতে নিজেদের মাথা তুলে দাঁড়ানোর জন্য, আলাদা করার জন্য, আলাদা হবার জন্য আমাদের অনেক বড় বড় অর্জন আছে, কেন সেগুলি কাজে লাগাবো না?
অবশ্যই।
তো খাদ্যে ভেজাল যেটা হচ্ছে যে আমরা ভালো খেতে চাই, আর ভালো খেতে পারলে আমাদের জাতি, আমাদের নতুন যে প্রজন্ম আছে ওরা ভালো থাকবে, এই চাওয়ার দৃষ্টিকোণ থেকেই আমরা আসলে অবস্থানটা করতে যাচ্ছি।
আচ্ছা,
তারা ভালো থাকুক, আমরা চাই তোমরা যারা এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের কথা শুনছো, তোমরা ভালো থাকবা, তোমাদের ভালো থাকার জন্যই আমাদের সব কিছু করা।
সেটি আমরা সবাই চাই। আরেকটি কার্টুন আমরা দেখব আপনার।
জি, যেমন আমাদের দেশের একজন বিখ্যাত কার্টুনিস্ট হুদা, আসিফুল হুদা, তোমরা অনেকেই হয়তো তার নাম শুনেছ। ওনার একটি কার্টুন, একজন চরিত্র বলতেছে, আমি কেন, আমি তো মায়ের ভাষাতেই কথা কই, তুমি? আমিও মমস ল্যাঙ্গুয়েজে টক করি।
মানে খুবই মজা পেলাম এটা শুনে, এবং এগুলোই হয়তো বা মানে এগুলোই আগামীকাল প্রদর্শিত হচ্ছে, তাই না?
জি
আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা, আরেকটা দেখি।
জি। আমাদের দেশে এখন বিভিন্ন শিক্ষা, যারা বিভিন্ন কোচিং সেন্টার আছে তারা বিজ্ঞাপনে এরকম কিছু কথা ব্যবহার করে। আমি ইংরেজিতে এখন ইন্টারভিউ বোর্ডেও ইংরেজিতে কাশি দিতে হয়, তো ওইটা নিয়েই একটা বিষয় নিয়েই কার্টুন টাকা। আমি এখন ইংলিশে কাশি দেই, চাকরি কনফার্ম। ব্যাপারটি হচ্ছে যে ইন্টারভিউ বোর্ডে আমি নিজেকে কিভাবে উপস্থাপন করব, তার সাথে ইংরেজিতে কাশি দেওয়ার কোনো।
আচ্ছা, এবার একটু আপনার কাছে আসি। তো আপনি অনেক পত্রপত্রিকাও কার্টুন এঁকেছেন পত্রপত্রিকার জন্য, সে সম্পর্কে একটু বলুন।
জি, এঁকেছি। পত্রিকায় কার্টুন আঁকতে অনেক ভালো লাগতো।
হুম হুম
যেই কারণে ভালো লাগতো যে কার্টুনটা ছাপা হলে হাতে নিয়ে দেখতাম, সবাই জানাতো যে পত্রিকায় যে কার্টুনটা ছাপা হয়েছে ওটা ভালো হয়েছে। আর পত্রিকায় কাজ করার আরেকটা যে বড় যে সুযোগটা আছে, সুযোগ ছিল এবং সুযোগটা গ্রহণ করেছি, সেটা হচ্ছে যে মানুষের কথা বলার জন্য খুব বড় একটা মাধ্যম আমার জন্য তৈরি ছিল।
পত্রিকার মাধ্যমে যেটা আমি আমার বলার সুযোগ ছিল।
হুম হুম হুম।
পত্রিকার সব পাঠকের কথা কার্টুনে তুলে নিয়ে এসে তাদেরকেই পরিবেশন করা, এটা যেমন একটা খুব বড় সাহসের কাজ ছিল এবং খুব বড় একটা অর্জনের কাজও ছিল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি
এখন সময় হয়ে গেছে ছোট্ট একটি বিরতি নেবার, এবং তোমার উত্তরটি ভুল, তো একটা 500 টাকা আমরা নিয়ে নিচ্ছি তোমার কাছ থেকে এবং তুমি পাচ্ছ 500 টাকা।
জি,
এবং এবার আসি আপনার কাছে।
বলুন।
তো আপনি একজন কার্টুনিস্ট, সে সাথে আপনি পত্রিকাও কার্টুন, পত্রিকার জন্য কার্টুন এঁকেছেন, এবং সেই সাথে আমরা জানি যে আপনি চাকরি করেন একটি অ্যাড এজেন্সিতে, এবং সেক্ষেত্রেও আপনার পেশা পরিবর্তনে 6 বছর আপনি বিভিন্ন জায়গায় আপনার চাকরি সুইচ করেছেন, এর কারণটা কি এবং কোন কোন জায়গায় কাজ করেছেন সেটাও শুনতে চাই।
এঁকেছি। জি, আচ্ছা। পত্রিকা থেকে বিজ্ঞাপনী সংস্থায় কাজ করার জন্য সবচেয়ে বড় যে কারণটি ছিল সেটি হচ্ছে যে এখনকার সময়টা আমাদের বিভিন্ন মিডিয়ার যে প্রভাব, এই প্রভাবে আসলে নিজেকে এবং অন্যের কথা আমি কিভাবে বলতে পারি, যেই কথাটা হচ্ছে এখন সবার কাছে খুব গ্রহণীয়, বিজ্ঞাপনের ভাষা। বিজ্ঞাপন মানুষ খুব বেশি দেখছে এখন, স্বাভাবিক, আমরা বুঝতে পারছি।
হুম হুম।
তো এই বিজ্ঞাপনের ভাষায় নিজেকে কিভাবে প্রকাশ করা যায়, পত্রিকায় আমার এক যে পাঠক শ্রেণী ছিলেন, পাঠক শ্রেণী পত্রিকার কারণে তৈরি হয়েছিলেন। তো বিজ্ঞাপনে যেটাই হচ্ছে যে আমাকে কাজ করতে হচ্ছে এবং আমি যেই পণ্যের বিজ্ঞাপনের জন্য কাজ করছি ওই পণ্যটি আমি কতভাবে কিভাবে মানুষের কাছাকাছি নিয়ে যেতে পারি, কাজের এই ক্ষেত্রটা আমার কাছে নতুন ছিল। এই নতুন জায়গা নিয়ে কাজ করার জন্য আমি অনেক বেশি আগ্রহী ছিলাম এবং যেই কারণে পত্রিকা থেকে বিজ্ঞাপনী সংস্থায় জয়েন করা।
এবং বারে বারে পেশা বদলের কারণটা কি? পেশা বলতে যে আপনার হুম।
পেশা, জি, এখন চাকরি ক্ষেত্রে আমাদের বিজ্ঞাপনী সংস্থায় কাজের প্রতিনিয়ত ক্ষেত্র তৈরি হচ্ছে এবং ক্ষেত্র তৈরি করে নিজেকে প্রমাণ করারও সুযোগ থাকছে। আমি সেই সুযোগের সদ্ব্যবহার করেছি।
আচ্ছা, ঠিক আছে। তো আরেকটি কার্টুন আমরা দেখতে চাই আপনার।
জি, আমরা জানি যে ফরমালিন হচ্ছে একটি রাসায়নিক পণ্য এবং এটি মাছকে দিনের পর দিন মাছে ব্যবহার করা হয় এবং যেটি হলো আমাদের শরীরের জন্য খুবই খারাপ, বিশেষ করে আমাদের পাকস্থলীর জন্য খুবই খারাপ। এই ফরমালিন দেওয়া একটি মাছ একটি লোক খেয়ে ফেলেছে এবং পরবর্তীতে তার পেটে ব্যথা হচ্ছে। তো সে যখন উৎসুক হলো ব্যথা কেন হচ্ছে, তখন যেন ওই মাছটি বলছে ভেতরে, জনাব আমি ফরমালিন দেওয়া ভাজা মাছটার বাচ্চা। মানে ফরমালিন দেওয়া যে মাছটি আমি খেয়েছিলাম সেটি মরেনি, সেটি আমার পেটে একটি বাচ্চা দিয়েছে।
<laughs> চমৎকার। আচ্ছা, এবার আমি আপনার কাছ থেকে যেটি জানতে চাচ্ছি যে আরেকটি গুণও আপনার আছে, সেটি হচ্ছে লেখালেখি করা।
জি।
বিভিন্ন বই লিখেছেন আপনি, তো সেটি সম্পর্কে জানতে চাচ্ছি।
জি, আমি আমার একটি বই প্রকাশিত হয়েছিল 2006-এ জাগৃতি প্রকাশনী থেকে। এটি বিভিন্ন ছোট গল্পের সংকলন, ছোট ছোট গল্প। এই গল্পগুলিকে আমি চারা গল্প বলেছি। চারা গল্পগুলি হচ্ছে খুব ছোট।
না, আচ্ছা ঠিক আছে, একটু বোধহয় কঠিন ছিল, আমি বলে দিচ্ছি উত্তরটি হচ্ছে মাছরাঙা। আচ্ছা, আরেকটি কার্টুন আমরা আপনার দেখতে চাই।
জি অবশ্যই। আমরা ফাস্টফুডের প্রতি খুব আমাদের এখন আগ্রহ, আমরা সময় পেলেই ফাস্টফুড খাই। আর এই ফাস্টফুড নামে আমরা যা খাই তা খেলে আমাদের হজমে অনেক সমস্যা হয়। তো একজন বলছে, সে খুব ফাস্টফুড ভক্ত, সে বলছে আমি ডেইলি হটডগ খাই, আর ডেইলি হটডগ খেলে পেটে যে সমস্যা হয় তখন কষ্টে আমার বলতে ইচ্ছা করে কেউ কেউ। হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা, আরেকটি বোধহয় আছে, আরেকটি দেখি আমরা।
জি, দেখি আমরা দেখছি একটি কাক, সে বলছে খবরদার কোকিল হইতে কইস না। মানে কাক সে নিজে নিজেকে পরিবর্তন করতে চায় না। এর মাধ্যমে আমি তোমাদেরকে বলতে চাচ্ছি যে আমাদের গর্ব করার মতো অনেক বড় জায়গা আছে, অনেক জায়গা আছে যে আমরা ভাষার জন্য প্রাণ দিয়েছি, আমরা 9 মাসে দেশ স্বাধীন করেছি। আমাদেরকে পরিবর্তন না করি, আমরা যেন আমাদের দেশকে ভালোবাসি।
অবশ্যই অবশ্যই, চমৎকার। আচ্ছা, আরেকটি যেটি হচ্ছে যে অনেক সুন্দর সুন্দর কার্টুন আমরা আপনার দেখেছি এবং আপনার সাথে কথা বলে বেশ ভালো লেগেছে, এবং কালকে আপনাদের যে উদ্যোগটি সেটি আসলে সফল হোক সেটাই চাচ্ছি আমরা।
জি জি জি,
আপনারা যে মেসেজটি দিতে যাচ্ছেন সেটা যেন সবাই ঠিকমতো পায়। এবং অনেক অনেক ধন্যবাদ আমাদের মাঝে আসার জন্য, সময় ফুরিয়ে গেছে।
আপনাকে ধন্যবাদ এবং যারা দর্শক দেখছেন তাদেরকে ধন্যবাদ, এনটিভিকে ধন্যবাদ। এবং আমি এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের সবার কাছে আবেদন জানাই যে আমাদের খাদ্যে ভেজাল এবং ভাষায় ভেজাল, আমরা সবাই আসুন এক হাতে হাত মিলিয়ে এক কাতারে দাঁড়িয়ে বলি, এর বিরুদ্ধে আমরা দাঁড়াই। খাদ্যে ভেজাল, ভাষায় ভেজাল আমরা আর চাই না।
সেটাই বন্ধুরা, খাদ্যে ভেজাল ভাষায় ভেজাল আমরা আর চাই না। আমরা এই ব্যাপারে আসলে আমাদের ভাবনা আসলে প্রয়োজন, আসলে প্রয়োজন। এবং যেটি হচ্ছে যে এখন যে ভাবনার বিষয় হচ্ছে সেটি হচ্ছে যে আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেছে, কিন্তু আমরা দুদিন পর আবারও ফেরত আসছি তোমাদের এই ফেভারিট শো নিয়ে, জানাম এনটিভি কুইজ শো। জানার আছে, বলার আছে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে।